শেখ হাসিনার পতনের এবং ভারতের পালিয়ে যাওয়ার এক মাস পূর্তি হলো আজ। সাধারণত এক বছর পূর্তিতে আমরা খুব ঘটা করে স্মরণ করি, কিন্তু আজ এক মাস পূর্তিতেই আমি দেখছি আমাদের উচ্ছ্বাস ছাপিয়ে উপচিয়ে পড়ছে বলবো। ফেসবুকে আমরা আমাদের কথাবার্তা লিখছি, আজ কর্মসূচিও আছে, ছিল I better সে, কারণ হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা শহীদি মার্চের আয়োজন করেছে। এছাড়াও আমরা আমাদের মতো করে আলোচনা করছি নিজেদের মধ্যে সামাজিক মাধ্যমে। যেহেতু উচ্ছ্বাস এখন অনেক বেশি, এক মাস পূর্তিতে এই 5 তারিখ আমাদের স্মরণে থাকবে। আমরা যারা এই ঘটনার সাক্ষী হলাম, অন্তত যাদের এই বোঝার বয়স হয়েছে, তাদের এটা আজীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। এগুলো স্মৃতি হয়ে থাকে। ৭১-এর বিজয় অনেকেই দেখেনি, আমাদের অনেকের জন্ম হয়েছে তার অনেক পরে। তাই ওই বিজয়টা না দেখে এটাকে আমরা তুলনা করছি। এমনকি এরশাদ পতনের পরও আমি বিশ্বাস করি, আমি অনেক ছোট ছিলাম কিন্তু যতদূর মনে পড়ে, কিন্তু এমনকি যারা দুটো ঘটনায় যথেষ্ট বয়সে দেখেছেন তারাও যদি কম্পেয়ার করেন, এটাকে এগিয়ে রাখেন অনেকটা। কারণ হলো এরশাদের স্বৈরাচারের যে সময়টা ছিল এবং সেই সময় স্বৈরাচারী ব্যবস্থার যে ধরন ছিল, আমরা আজকের শেখ হাসিনার মাফিয়া স্টেট কায়েমের সাথে তুলনা করলে আমি প্রায় বলেও এটাকে মোটামুটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থাই মনে হওয়ার কথা। সো অত্যাচার নিপীড়নের মাত্রা যত বেশি ছিল, ওটার অবসানে আনন্দের মাত্রাও তত বেশি হবার কথা, এবং সেটাই হয়েছে। ফলে আমরা উচ্ছ্বাস করছি, খুব স্বাভাবিক, করব। কিন্তু একটা কথা খুব জরুরি, আমার মনে হয় ভবিষ্যতের বাংলাদেশে আমরা ভবিষ্যতে তার প্রতি মাসে স্মরণ করব না, আমরা বছরে স্মরণ করব। 5 অগস্ট ঘটনাচক্রে আওয়ামী লীগের পতনের দিনগুলো অগাস্টে হয়, দুটো ঘটনা মিলে গেল। যাই হোক, 5 অগস্ট আমরা পালন করব, উদযাপন করব। কিন্তু একটা জিনিস খুব জরুরি, আমাদের টেন্ডেন্সি হচ্ছে আমরা আসলে দিনের শেষে সব কিছুকে এক ধরনের রিচুয়ালে পরিণত করি। আজ থেকে 10, 15, 20 বছর, 25 বছর, 30 বছর পর 5 অগস্ট 2024-এ কি হয়েছিল সেটা স্মরণ করা হবে, নিশ্চিতভাবেই হবে। সেই স্মরণের মধ্যে দেখা যাবে প্রচুর রিচুয়ালস যুক্ত হয়েছে, আমরা অনেক কিছু করছি, আমাদের অনেক গান তৈরি হবে, আমাদের কবিতা তৈরি হবে, আমরা গান গাইবো, আমাদের কবিতা পাঠ হবে। আমরা নিশ্চিতভাবে আমাদের এই সময়কার শহীদদের, আহতদের তথ্য নিয়ে আমরা নিশ্চিতভাবে কোনো মেমোরিয়াল বানাবো, সেখানে আমরা যাব, আমরা সেখানে নানাভাবে উদযাপন করব। এটাকে ঘিরে নাটক তৈরি হবে, এটাকে ঘিরে ফিল্ম তৈরি হবে, অনেক কিছু হবে, এগুলো হবে। That's fine, আমি এগুলোকে খুবই পজিটিভ মনে করি। কিন্তু কোনো কিছুকে শুধু রিচুয়ালের জায়গায় নামিয়ে আনা, এই জায়গাটায় যেন আমরা সতর্ক থাকি। আমি বিশ্বাস করি এক অভাবনীয় সুযোগ আমাদের এসছে, আমরা এই দিনটাকে স্মরণ করে আমরা আসলে কি চেয়েছিলাম, আমরা শেখ হাসিনাকে চাইনি কেন, শেখ হাসিনাকে কেন ফেলে দেওয়ার জন্য আমরা জীবনের ঝুঁকি নিয়েছিলাম, রাস্তায় নেমে এসেছিল মানুষ যারা জীবনের ঝুঁকি নিয়ে নেমে এসেছিল। আরো না নামা মানুষেরও বহু মানুষ ঝুঁকিমুক্ত ছিলেন না, এই ঝুঁকিটা নিয়েছিল মানুষ। কেন? আমরা আসলে শেখ হাসিনাকে না, আমরা আসলে যে বাংলাদেশ দেখতে চেয়েছিলাম, দেখেছি শেখ হাসিনা সেই বাংলাদেশটাকে শেষ করে দিয়েছেন। তার বাবা একবার করেছিলেন 1975-এ চতুর্থ সংশোধনীর মাধ্যমে ধ্বংস করে দিয়েছিলেন বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে, একদলীয় শাসনে পরিণত করেছিলেন। তবে আমি এটাও বলি, তিনি অন্তত সৎ ছিলেন, উনি বলে কয়ে সংবিধান সংশোধন করে করেছিলেন। এবং তাতে যেটা হয়েছিল, বিরোধী দল যেহেতু ছিল না, বিরোধী দলকে যা তা রকম দমন পীড়ন করে, এমনকি নির্বাচনী ব্যবস্থাটাকে ধ্বংস করা, এগুলো তার জন্য আর জরুরি ছিল না। কিন্তু শেখ হাসিনা যেহেতু কাগজে কলমে সেটা করেননি বা ডিফ্যাক্টো করেছেন, নানান কূটকৌশলের মাধ্যমে করেছেন, ফলে তার অত্যাচার নিপীড়নের মাত্রা তার বাবা বিরোধীদেরকে যতটা করেছেন তার চেয়ে হাজার গুণ বেড়ে গিয়েছিল। শুধু সেটা না, এই অবৈধ ক্ষমতায় থাকার ফলে বাংলাদেশ আর রিপাবলিক ছিল না। আমি বহু সময়, আমরা এখন যেখানে বাস করছি এটা রিপাবলিক না, এটা রিপাবলিক না। উনি সব কিছু, সব প্রতিষ্ঠান ভেঙে ফেলেছেন। স্টেটে কোনো সেপারেশন অফ পাওয়ার ছিল না, কোনো সংসদ কাজ করছিল না, কোনো জুডিশিয়ারি না, নির্বাচন কমিশন না, মানে কোনো কমিশন, সেটা সাংবিধানিক হোক বা আইন দ্বারা তৈরি কোনো প্রতিষ্ঠান হোক, কিছুই ছিল না। জাস্ট এক ব্যক্তি যা চেয়েছেন তাই হয়েছিল। আগেও একদিন বলেছিলাম, 14th Luis ফ্রান্সের, উনি বলেছিলেন আম the state. যখন তার ওই সময়কার একটা মোটা দাগের একটা পার্লামেন্ট মতো ছিল, যখন তারা বাধা দিচ্ছিল তার কিছু ক্ষেত্রে, উনি সেটা থেকে অতিক্রম করার জন্য বলছেন তুমি কে, মানে আম the state, so আমি যা বলি তাই হবে। So Sheikh Hasina became the state. আমরা এটা চাই না, কোনোদিনও চাই না। এটা সেই মধ্যযুগীয় রাজা রাজরার সময়ের কথা, যখন রাজা রানী সম্রাজ্ঞী সম্রাটরাই হতেন স্টেট। আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থা চেয়েছি, আমরা বিশ্বাস করেছি গণতান্ত্রিক ব্যবস্থা ডেসপাইট it's problems. হ্যাঁ, গণতান্ত্রিক ব্যবস্থার প্রবলেম তো আছেই, সারা পৃথিবীতে সবচেয়ে বিকশিত যে গণতান্ত্রিক ব্যবস্থাগুলো আছে সেগুলোতেও কিছু না কিছু প্রবলেম আছে। সেই প্রবলেমের মধ্যেও আমরা চেয়েছি একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আমরা বিকশিত হব এবং এতে ধীরে ধীরে আমাদের নাগরিকদের যা যা চাওয়া, যেমন রাষ্ট্র তারা চান, যেমন অর্থনীতি তারা চান, যেমন কল্যাণ তারা চান, সেটা আস্তে আস্তে অর্জিত হবে। সুতরাং এই দিনটা ওটার সিম্বল হয়ে ওঠা উচিত, আমাদের এক্সপেকটেশনের সিম্বল। শেখ হাসিনাকে পরাস্ত করলাম, কিন্তু আমরা সেই রকম একটা রাষ্ট্র গঠন করতে পারিনি মোটা দাগে এই মুহূর্তেই। আস্তে আস্তে সেটাকে অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার স্বপ্ন আমরা দেখি, কিন্তু যদি ওই রাষ্ট্র করতে না পারি, অর্থহীন হয়ে যাবে শেখ হাসিনার পতনটা। এটা আমাদের মনে রাখা খুব দরকার। সো এই দিনটাতে আমার মনে হয় ভবিষ্যতেও, আমরা তো আজকে মাসপূর্তি করছি, উচ্ছ্বাস আছে, আনন্দ আছে, শেখ হাসিনাকে ফেলে দেওয়ার এবং তাকে লেজ গুটিয়ে ভারতে পালিয়ে যাওয়া দেখার যে আনন্দ, এই ভদ্রমহিলা যা করেছেন এই জাতির ওপরে, এই মানুষের ওপরে, সেই জায়গায় তাকে এই জায়গায় দেখার আনন্দ তো আসলে তুলনা নেই, আমরা উদযাপন করি। কিন্তু আস্তে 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 আমাদের এই আলাপগুলো ভবিষ্যতের জন্য, এই 5 আগস্ট হবে আমাদের সেই অভিব্যক্তি, আমাদের ইন্টারনাল এক্সপেকটেশনের যে অভিব্যক্তি, যে এই রকম একটা ব্যবস্থার মধ্যে আমরা যাতে কোনোভাবেই আর না ঢুকি, সেটা এবার ভবিষ্যতে অন্য কোনো দল, অন্য কোনো ব্যক্তি যদি কায়েম করতে চায়, এটাই আমাদের সংগ্রামের প্রেরণা যাতে হয়ে থাকে। আমরা সবাই এত কিছু বুঝে হয়তো এই মুভমেন্টে পার্টিসিপেট করিনি, আমরা কষ্টে থেকেছি। একজন স্ট্রিট চিলড্রেন যখন ওখানে গেছেন, ওই শিশু জানতেন যে তিনি খেতে পারছেন না ঠিক মতো, আগে যে অবস্থাটা ছিল। সুতরাং এই যে ব্যবস্থাটাকে ধ্বংস করার পরিণতির ফল কিন্তু আমরা বুঝি বা না বুঝি, আমরা প্রত্যেকে তার তার মতো করে ফেস করেছি। প্রাইভেট ইউনিভার্সিটির বহু স্টুডেন্ট তাদের ফ্যামিলি শেখ হাসিনার যে রেজিম ছিল তাতে খুব বেশি প্রবলেমে পড়েনি, তারা ভালোই ছিল, তাদের অর্থনৈতিক অবস্থা এতটাই ভালো, তারা নিজেরা সরকার বিরোধী খুব বেশি কথা বলতে যায়নি, তার ফলে মত প্রকাশ নিয়ে যে সমস্যা আছে সেটা তারা ফেস করেনি। তারা সরকার বিরোধিতা যেহেতু করেনি, তাদের উপরে কোনো মানবাধিকার উল্লঙ্ঘিত হয়নি। কিন্তু তারা তাদের বন্ধুদেরকে গুলি খেয়ে মরে যেতে দেখেছে, তারা দেখেছে তাদের বন্ধুরা আহত হচ্ছে, অন্ধ হচ্ছে, সেটা তারা নিতে পারেনি। সুতরাং এই রকম রাষ্ট্র ব্যবস্থার মধ্যে থাকলে এগুলো ফিরে ফিরে আসে, প্রত্যেকেই কোনো না কোনোভাবে এফেক্টেড হয়, আজ হোক বা কাল। এই বোধগুলো আমাদের থাকবে। সুতরাং 5 আগস্ট আমরা বাংলাদেশের গণতন্ত্রের একটা নবযাত্রা এবং আমরা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, সেই গণতান্ত্রিক ব্যবস্থাটার কম্পোনেন্ট কীরকম হবে, গণতান্ত্রিক ব্যবস্থা পৃথিবীতে একটা না, বিভিন্ন রকম গণতান্ত্রিক ব্যবস্থা আছে। পুঁজিবাদী যে অর্থনীতির মধ্যে আমরা আছি, সারা পৃথিবীতে পুঁজিবাদী অর্থনীতি হুবহু একই না। আমেরিকার পুঁজিবাদ, ইউরোপের পুঁজিবাদ আর বিশেষ করে ওয়েলফেয়ার স্টেটগুলোর পুঁজিবাদ একই রকম না। সো এই তর্ক বিতর্ক আমরা করবো, এই তর্ক বিতর্ক আমাদের সমাজে চলবে। এগুলো চলতে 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 আমরা এক্সপেক্টেড বাংলাদেশ খুঁজে পাবো এবং আমাদের এই মুহূর্তের অন্তত ভবিষ্যতের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক 5 আগস্ট, এই দিনগুলোতে আমরা, এই দিনটাকে কেন্দ্র করে আমরা এই আলাপগুলোই যেন বেশি করি ভবিষ্যতে। আবারও বলছি, এখনকার এক মাসের যে উচ্ছ্বাস, তার পালিয়ে যাওয়ার, সেটা নিশ্চিতভাবেই আমরা করব এবং উপভোগ করব ফর the time being.